জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যবে থেকে পৃথিবীতে মনুষ্য জাতির অস্তিত্ব এসেছে, তবে থেকে যুদ্ধেরও অস্তিত্ব এসেছে। যুদ্ধ যা কখনো ধনের অজুহাতে সামনে আসে, কখনো সুরক্ষার জন্য, কখনো আবার বিজয়ের ক্ষুধার জন্য, বা কখনো পরাজয় এড়ানোর জন্য। কিন্তু বাস্তব হলো এই, যদি আপনাকে সামনে এগোতে হয় তো বাধার সাথে আপনাকে যুদ্ধ করতেই হবে। কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকাটা ততটা জরুরি নয় যতটা হচ্ছে এটা বোঝা যে যুদ্ধ কখন এড়িয়ে যাওয়া যায়। সব থেকে সফল যুদ্ধ সেটাই যেটাতে কখনো লড়াই হয় না। আপনি যুদ্ধে জয়ী হয়ে নিজের মান সম্মান বাড়িয়ে নিন, কিন্তু আপনার শক্তি হারাবেন না। তাই যতটা সম্ভব যুদ্ধ এড়িয়ে চলুন, শক্তিকে সঞ্চয় করুন, যাতে এই যুদ্ধ যখন ধর্ম হয়ে সামনে আসবে তখন আপনি পুরো শক্তি দিয়ে লড়তে পারবেন। রাধা রাধা।